নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি সাপ্তাহিক রাশিফলটা ইউটিউবে প্রচার করে থাকি। আমি আজকে এসেছি 15 তারিখ থেকে, মানে 15 ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর পর্যন্ত এই 7 দিন 12টি রাশির কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে মনের অনুপ্রেরণাটা বাড়ে এবং নতুন নতুন ভিডিও প্রকাশ করা কিন্তু নতুন করে বাসনা নতুন করে তৈরি হয়। তাহলে আমরা দেখে নিই এই সপ্তাহের মধ্যে কোন গ্রহ কোন রাশিতে অবস্থান করছে তার একটা আগাম আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করি। বৃষ রাশিতে চন্দ্র এবং বক্রী বৃহস্পতি, মকরে শুক্র এবং কর্কটে বক্রী মঙ্গল, কুম্ভে শনি, মিনে রাহু, কন্যায় কেতু এবং বৃশ্চিকে রবি এবং বক্রী বুধ। তাহলে আসুন শুরু করা যাক। প্রথম যে রাশি মেষ রাশি, তার জাতক জাতিকারা কেমন থাকবে একটা আগাম আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করি। মেষ রাশির জাতক জাতিকাদের এই পরামর্শ দেওয়া হচ্ছে যে এ সপ্তাহে কিন্তু কুড়েমি, একটা আলস্য ভাব কিন্তু গ্রাস করবে, কাজ করবে মনের মধ্যে। সেই আলস্যমির জন্য বা কুড়েমির জন্য কিন্তু কোনো বড় সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে এবং এই সুযোগ কিন্তু হাতছাড়া হতে দেওয়া যাবে না। আর্থিক অবস্থা কিন্তু মোটামুটি খুব একটা ভালো বলা যাবে না, মানে আর্থিক অবস্থা ভালো, কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের খরচের বহরটা একটু বাড়বে, সুতরাং খরচটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তবে আপনি যদি নিজের গা ঝাড়া ভাবটা কাটিয়ে উঠতে পারেন তাহলে কিন্তু এই সপ্তাহে কাজের জায়গায় কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট আছে। পারিবারিক কিছু সমস্যা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাকে ভোগাবে, পরিবারের দিকে একটু নজর দিন। শরীর স্বাস্থ্য কিন্তু এ সপ্তাহে একটু ডিস্টার্ব দেবে, ঠান্ডা পড়েছে, সুতরাং শরীরে খেয়াল রাখবেন, আর না হলে ওভারঅল কিন্তু খুব একটা সমস্যা নেই। কিন্তু এই শরীরের সমস্যার কারণে কিন্তু আপনার মানসিক স্থিতি একটু টেনশন থাকবে, একটু উত্তেজনা থাকবে, একটু দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে। শরীরের যত্ন নিলে কিন্তু সেই সমস্যাটা খুব একটা থাকছে না। ভালো দিন আপনার জন্য 18, 19 এবং 20। এবার আসছি বৃষরাশি প্রসঙ্গে। বৃষরাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু সন্তানের পড়াশোনার ব্যাপারটা একটু ভালোভাবে এগোবে এবং সেই কারণে কিন্তু আপনার মানসিক একটা আনন্দ বা তৃপ্তি আপনি লাভ করবেন। বাড়িতে খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই, বাড়ির পরিবেশ যথেষ্ট ভালো এবং আনন্দ অনুভব করতে আপনি পারবেন। এই সপ্তাহে বাড়িতে কোনো নতুন কাজ করার বিষয়ে কিন্তু আপনি উদ্যোগ গ্রহণ করবেন, মানে আমি বলতে চাইছি বাড়ি সাজানো গোছানোর ব্যাপারে কিন্তু একটা উদ্যোগ আপনার মধ্যে থাকবে। যেটা ইন্টেরিয়র কাজ, এই ধরনের কোনো কাজ কিন্তু বা নতুন করে ভেঙে চুরে নতুন করে তৈরি করা, সাজানো গোছানো, এরকম একটা চিন্তাভাবনা মাথার মধ্যে আসবে। কাজের জায়গায় যথেষ্ট অগ্রগতি আছে, কাজের জায়গাটা নিয়ে কোনো দুশ্চিন্তার বিষয় নেই, যারা ব্যবসা করছেন তাদেরও ভালো। কিন্তু আপনাদের ক্ষেত্রেও কিন্তু সিজনাল যে সমস্যা, ঠান্ডা পড়েছে, তার দ্বারা কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে, সুতরাং একটু খেয়াল রাখবেন, তাহলে কোনো সমস্যা নেই। ভালো দিন আপনাদের জন্য 15, 16 এবং 17। এবার আসছি মিথুন রাশি প্রসঙ্গে। যারা মিথুন রাশির জাতক জাতিকা তাদের কিন্তু এই সপ্তাহটা কিন্তু এদেরও হেলথ ইস্যু কিছু আসে, সুতরাং স্বাস্থ্যের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। যারা নাকি বৃহত্তর সমাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ যারা নাকি এনজিও, ক্লাব বা রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত, আপনারা কিন্তু কোনো কাজ করতে গেলে সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানে পদক্ষেপ গ্রহণ করবেন, সাবধানে পা ফেলবেন, নাহলে কিন্তু সেখানে কিন্তু সুনামের পরিবর্তে আপনার অহেতুক একটা ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন এবং তার থেকে কিন্তু আপনার মানহানির এরকম একটা বিষয় কিন্তু যথেষ্ট সম্ভাবনা থাকছে। চাকরি বা ব্যবসা যারা করছেন তাদের কিন্তু খুব একটা সমস্যা নেই। চাকরি এবং ব্যবসার জায়গায় যথেষ্ট অগ্রগতি এবং আর্থিক যোগ যথেষ্টই ভালো, কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু বাড়ির সমস্যা কিছু দেখা দিতে পারে। সুতরাং আলাপ আলোচনা মাধ্যমে সেটা মিটিয়ে নিন, ব্যবহার ভালো রাখুন। আর একটা যেটা সেটা বিষয় হচ্ছে কোনো নিকটাত্মীয় বা কাছাকাছি কোনো ব্যক্তির দ্বারা কিন্তু এ সপ্তাহে আপনি সমস্যা ফেস করতে পারেন। সুতরাং সেই সমস্যা আসলে আগে থেকে সাবধান হন, সচেতন হন, তাহলে কিন্তু আপনার সমস্যা সেই অর্থে বড় কোনো আকার ধারণ করবে না। আপনাদের কিন্তু আঘাত যোগ আছে, আপনারা যখন বাইরে চলাফেরা করবেন সেখানটা একটু সাবধানে চলাফেরা করবেন, যাতে আপনি ভালো থাকতে পারেন। আপনাদের জন্য ভালো দিন 15, 16 এবং 17। এবারে আসছি কর্কট রাশি প্রসঙ্গে। এ সপ্তাহে কিন্তু আপনাদেরও কিন্তু কিছু হেলথ ইস্যু আছে। সেই হেলথ ইস্যুর কারণে কিন্তু আপনার নিজের মনের মধ্যে একটা গ্লানি, মানসিক অস্থিরতা, টেনশন কিন্তু বাড়া কমা করবে। বাইরে কোনো কারো দ্বারা কিন্তু প্ররোচিত হয়ে আপনাকে বাড়িতে এ সপ্তাহে কিন্তু কিছু প্রবলেম ফেস করতে হতে পারে। আপনার স্ত্রীর সঙ্গে বা স্ত্রী হলে স্বামীর সঙ্গে কিন্তু কিছু মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে। এই জায়গাটা একটু সতর্ক থাকবেন। বিগত দিনে আপনি যে কাজের ক্ষেত্রে যে একটা বাধা মতো ছিল, ঠিকমতো কাজ হচ্ছিল না, এগিয়ে যেতে পারছেন না, মুভমেন্টটা অতটা যেটা আশা করেছিলেন সেটা হচ্ছিল না, এই সপ্তাহে কিন্তু সেটা আশা করা যায় সেটা কিন্তু আপনার অনেকটাই কেটে যাবে। এই সপ্তাহে যারা ভাবছেন যে কিছু ইনভেস্টমেন্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে এই সপ্তাহে ইনভেস্টমেন্টের জায়গা থেকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, বুঝে শুনে পা ফেলতে হতে পারে, আর নাহলে কিন্তু সমস্যা আপনার বেড়ে যেতে পারে। যাদের নাকি বাত বা নার্ভের প্রবলেম আছে, নিউরো প্রবলেম, এই ধরনের কিছু সমস্যা আছে, আপনারা সতর্ক হন। ঠান্ডা পড়েছে, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যাটা কিন্তু বহুগুণ বেড়ে যেতে পারে। এছাড়া ওভারঅল সবটা মিলিয়ে কিন্তু এক প্রকার এরকমই থাকছে। ভালো দিন 17, 18 এবং 19। আসছি সিংহ রাশি প্রসঙ্গে। আপনাদেরকে এই পরামর্শ দেওয়া হচ্ছে, আপনারা কিন্তু এ সপ্তাহে মানসিক যে অবসাদ বা গ্লানি ছিল সেটা কিন্তু ত্যাগ করুন। সেটা যদি আপনি কাটাতে পারেন তাহলে কিন্তু এই সপ্তাহটি মোটের উপর আপনার খুব ভালোই যাবে। আপনার কাজে কর্মের ক্ষেত্রে কিন্তু অগ্রগতি বাড়বে, ব্যবসার ক্ষেত্রে পজিশন যথেষ্ট ভালো হবে, নতুন নতুন কানেকশন পাবেন এবং আর্থিক তাতে কিন্তু যে ব্যাপারটা মানে ফাইন্যান্সের যে জায়গাটা, অর্থের যে বিষয়টা, সেখানে কিন্তু যথেষ্ট কম্প্যাক্ট এবং দৃঢ় হবে। যারা সাংসারিক জীবন পালন করছেন, অর্থাৎ দাম্পত্যের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা সমস্যা নেই। দাম্পত্যের জায়গাটা মোটামুটি বন্ডিং যেটা বোঝাপড়া সেটা কিন্তু মোটামুটি একপ্রকার থাকবে। সন্তানের হেলথ বা পড়াশোনা নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু বিষয় দেখা যাচ্ছে না। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত বা রিসার্চ কোনো কাজের সঙ্গে যুক্ত, গবেষণাধর্মী কাজের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু এই সপ্তাহটা মোটামুটি ভালো। এই সপ্তাহে কিন্তু আপনার যারা শত্রু যারা আছে, বিপরীতে যারা আছে, তারা কিন্তু আপনাকে একটা বেগ দেওয়ার, আপনার স্পিডটা, গতিটা ভেঙে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনার নিজস্ব বুদ্ধি এবং উপস্থিত মানে যে চিন্তাভাবনা, তার দ্বারা কিন্তু প্রতিহত হবে এবং তারা পিছিয়ে পড়তে বাধ্য হবে। সুতরাং এক কথায় বলতে গেলে শত্রুরা চেষ্টা করলেও শত্রুরা তারা পেরে উঠবে না, আপনি সাকসেস হচ্ছেন।
আপনার জন্য ভালো দিন হচ্ছে 18, 19 এবং 20। এবার আসছি কন্যা রাশির প্রসঙ্গে। আপনাদের ক্ষেত্রে কিন্তু মানসিক উত্তেজনা, টেনশন যেটা আছে সেটা এই সপ্তাহে বর্জন করতে হবে। মানসিক টেনশন বা উত্তেজনার জন্য কিন্তু আপনার কাজের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হতে পারে। হেলথের ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে, স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল যদি রাখেন তাহলে সমস্যা নেই। পারিবারিক বিষয়টা মোটামুটি এক প্রকার শুভই বলা যায়। বিগত দিনের কর্মক্ষেত্রে কাজের জায়গায় যে কিছু কমপ্লেক্স ছিল, ঝামেলা ছিল, সেই সমস্যাটা কিন্তু এ সপ্তাহে আপনার অনেকটাই কেটে যাবে। আপনি নিজস্ব উদ্যোগ নিয়ে, নিজস্ব বুদ্ধি বলে কিন্তু সেই জায়গাটা অনেকটাই আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন। যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত তাদের কিন্তু এই সপ্তাহটি মোটামুটি ভালো। আপনাদের জন্য ভালো দিন 14, 15 এবং 16। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু মানসিক টেনশন এই সপ্তাহে কাজ করবে, সেটাকে বর্জন করুন। এই কারণে করুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্টই ভালো, টেনশন কিছু নেই। কর্মের জায়গায় যদি আপনি কাজটা ঠিক মতো করে ফেলতে পারেন তাহলে কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট স্ট্রং হবে এবং তার থেকে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই, শরীর স্বাস্থ্য মোটামুটি এক প্রকার যাবে, অতটা উদ্বেগ কিছু নেই। পারিবারিক যে ব্যাপারটা, পারিবারিক বিষয়টা কিন্তু যথেষ্টই ভালো। পারিবারিক ক্ষেত্রে মানে বন্ডিংয়ের কোনো সমস্যা নেই। আপনাদের ক্ষেত্রে কাজের জায়গাটা যথেষ্টই শুভ বলা যায়। নিজের উদ্যোগ, নিজের বুদ্ধি, নিজের পরিশ্রম দ্বারা কিন্তু আপনি আপনার কাজের জায়গাটা যথেষ্ট নিজেকে আপনি প্রতিষ্ঠা করতে পারবেন, প্রমাণ করতে পারবেন যে আপনি অন্যদের থেকে পিছিয়ে নেই, যথেষ্টই ভালো। সুতরাং যদি আপনি প্ল্যানিং করে থাকেন যে কাজের জায়গাটা ঠিক রাখবেন, তাহলে আপনার একটু চেষ্টা দ্বারাই সেটা কিন্তু যথেষ্ট সম্ভব। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 15, 16 এবং 17। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন, এই সপ্তাহে কিন্তু হঠাৎ করে কোনো সুযোগ চলে আসতে পারে, বাড়ি, জায়গা, জমি, ফ্ল্যাট এই ধরনের কিছু কেনাকাটার জন্য কিন্তু একটা উদ্যোগ গ্রহণ করতে পারেন। হঠাৎ করে সুযোগ চলে আসতে পারে, যদি আসে তাহলে সেটা আপনি গ্রহণ করবেন। আপনাদের কিন্তু বলা হচ্ছে এটা যে হেলথ নিয়ে একটু সাবধান থাকবেন, মানে বাইরে বা ঘরে যখন চলাফেরা করবেন সেক্ষেত্রে কিন্তু একটু বাড়তি সাবধানতা নিয়ে চলাফেরা করবেন, নাহলে কিন্তু রক্তপাত যোগটা আছে। তবে কোনো গভীর কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে, আর নাহলে কিন্তু সমস্যা বাড়বে। কেন আপনাদের ক্ষেত্রে কিন্তু নিকট কোনো আত্মীয়জনের কাছ থেকে কিন্তু, কাছাকাছি কারোর কাছ থেকে কিন্তু আপনি এমন কোনো ব্যবহার পেতে পারেন যার দ্বারা কিন্তু আপনার দুঃখ একটা মনের মধ্যে কাজ করতে পারে। সুতরাং আগে থেকে সাবধান হন। পারিবারিক ক্ষেত্রটা মোটামুটি একরকম ব্যালেন্স বলা যায়, না খুব ভালো না খুব মন্দ। হলেও একটু সামান্য কথাবার্তা কাটাকাটি হলেও সেটা কিন্তু কোনো বড় আকার ধারণ করবে না। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 17, 18 এবং 19। এবার আসছি ধনুরাশির প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনাদের ফিনান্সের সাইডটা, অর্থের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু খুব একটা প্রবলেম নেই, অর্থের জায়গাটা যথেষ্ট স্ট্রং। এ সপ্তাহে কিন্তু আপনাদের ক্ষেত্রেও বৃশ্চিক রাশির মতো জমি, জায়গা, বাড়ি, ফ্ল্যাট, এই ধরনের গাড়ি, এই ধরনের কিছু থেকে কিন্তু আপনি মানে মূলত কেনার থেকেও লেনদেনের মধ্যে যদি আপনি যুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা লাভের যোগ থাকছে।
আর্থিক জায়গাটা স্ট্রং যথেষ্ট, আমি আগেই বলেছি। কাজের মধ্যে কিছু সমস্যা থাকলেও এই সপ্তাহে কিন্তু দেখা যাচ্ছে আপনি সেই সমস্যাটা কিন্তু নিজের যথেষ্ট কাটিয়ে উঠতে পারবেন। ফিনান্সের ব্যাপারটা ভালো, ছেলে মেয়েদের স্বাস্থ্য বা নিজের কোনো টেনশন নেই কোনো, আপনার নিজের স্বাস্থ্য কিন্তু খুব একটা ডিস্টার্ব কিছু দেখা যাচ্ছে না। এই সপ্তাহের দিকে ধর্মের দিকে মন আকৃষ্ট হতে পারে। যদি মনে হয় কোনো দৈব স্থানে যান, আশেপাশে কোথাও থেকে ঘুরে আসুন, টিভি চ্যানেলে দেবতার কোনো অনুষ্ঠান দেখুন, এই ধরনের কিছু বিষয় কিন্তু আপনার মধ্যে এই সপ্তাহে জাগ্রত হবে। আপনার জন্য ভালো দিন হচ্ছে 17, 18 এবং 19। এবার আসছি মকর রাশি প্রসঙ্গে। মকর রাশি জাতক জাতিকা যারা আছেন, এক্ষেত্রে আপনাদেরকে সাবধান করা হচ্ছে, কাজের জায়গায় একটু সাবধানে কাজ করবেন। কারো প্ররোচনা, কারো পাল্লায় পড়ে কিন্তু এমন কিছু কাজ করবেন না যাতে আপনার কর্মস্থলে কিন্তু আপনার কোনো সমস্যা তৈরি হয়, কেন সেরকম একটা কিন্তু ব্যাপার দেখা যাচ্ছে। আপনার মনে কিন্তু এই সপ্তাহে কিন্তু একটু ডিপ্রেশন থাকবে, হালকা হতাশা থাকবে, তা সত্ত্বেও সেটা কিন্তু আপনাকে কাটিয়ে উঠতে হবে নিজস্ব চেষ্টায়। এক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে এটাই প্রাণায়াম, ধ্যান, মেডিটেশন এগুলো করলে আপনি ভালো ফলাফল পাবেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু বাড়িতে এ সপ্তাহে কিন্তু আপনাদেরও সমস্যা আছে। বাড়ির জায়গাটা একটু কেয়ারফুলি ভাবে থাকবেন, একটু চোখ কান খুলে রাখবেন যাতে কারোর সঙ্গে মতামত কোনো অসুবিধা না হয়, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য ইস্যু আছে, হেলথ ইস্যু থাকার কারণে ঠান্ডা পড়েছে, একটু চোখ কান খোলা রেখে স্বাস্থ্যের জায়গাটা খেয়াল রাখবেন যাতে হট করে ঠান্ডা বড় আকার ধারণ না করে। কারণ এই সময় একটা জ্বরের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, এই জ্বরের কারণে কিন্তু অনেকেই সমস্যায় পড়ছেন। সুতরাং ওভারঅল কিন্তু মকর রাশির জন্য খুব ভালো কিছু এই সপ্তাহে প্রত্যাশিত বলা যাচ্ছে না। ভালো দিন 14, 15 এবং 16। এবার আসছি কুম্ভ রাশির প্রসঙ্গে। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদেরও কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদেরও হেলথের ব্যাপারটা কিন্তু ভালো নয়, হেলথের সমস্যা আসতে পারে। স্বাস্থ্য যারা দীর্ঘদিন ধরে নিয়মিত কোনো ওষুধ খান, একদম গ্যাপ দেবেন না, ওষুধটা নিয়মিত খাবেন, কোনো সমস্যা হলে কিন্তু সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে চলে যাবেন। ফিনান্সের সাইডটা একটু কমে যাবে এ সপ্তাহে কিন্তু আপনাদের ক্ষেত্রে আর্থিক যে ফ্লো, যে আর্থিক যোগান, সেই যোগানটা কিন্তু অতটা ভালো থাকবে না, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আছে। তার থেকে মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। তবে বাড়ির মধ্যে কিন্তু একটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে। কারো কথায় কোনো প্ররোচিত হয়ে এমন কিছু কাজ করে বসবেন না যার জন্য বাকিদের সঙ্গে কিন্তু আপনার সমস্যা তৈরি হয়। আপনার নিকট আত্মীয় স্বজনরা কিন্তু এক্ষেত্রে এ সপ্তাহে আপনার এমন কিছু ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে যার দ্বারা কিন্তু আপনি আর্থিকভাবে বা আপনার কোনো প্রপার্টি জনিত কোনো ব্যাপারে কিন্তু বিবাদ ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। নিজের আচরণ এবং কথাবার্তার ক্ষেত্রে সংযত হন, বুঝে শুনে কথাবার্তা বলুন, ঠান্ডা কথাবার্তা বলুন, তাহলে কিন্তু সেই অর্থে সমস্যা বড় কোনো আকার ধারণ করবে না। আপনাদের ক্ষেত্রেও হেলথ ইস্যু আছে এবং বাইরে ঘরে যখন চলাফেরা করবেন একটু সাবধানে চলাফেরা করবেন, তাতে কিন্তু আঘাতযোগ্য যদি থেকে থাকে তার থেকে কিছুটা বাঁচাও আপনি হতে পারবেন। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 17, 18 এবং 19। এবার আসছি সর্বশেষ রাশি মীন রাশি প্রসঙ্গে। মীন রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু আর্থিক যোগটা যথেষ্ট শুভ, অর্থ নিয়ে খুব একটা সমস্যা নেই, কাজের জায়গাটা যথেষ্ট পরিবেশ ভালো। যারা ব্যবসা করছেন তাদেরও কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকছে। কিন্তু যারা প্রেম প্রণয়ের সঙ্গে যুক্ত এ সপ্তাহে কিন্তু বলা হচ্ছে একটু সাবধানে ব্যাপারটা দেখভাল করতে, কেন প্রেমের জায়গাটা কিন্তু হঠাৎ করে কিন্তু একটা মানসিক অশান্তি বা একটা ঝগড়াঝাটি এরকম একটা ব্যাপার কিন্তু তৈরি হতে পারে। বাড়ির পরিবেশও খুব একটা ভালো নয়, বাড়িতে কিছু সমস্যা দেখা দেবে। যারা পড়াশোনা করছেন পড়াশোনার জায়গাতে কিন্তু একটু ডিস্টার্ব আছে, সুতরাং মন দিয়ে পড়াশোনা করতে হবে যাতে পড়াশোনার সমস্যা না দেখা দেয়। মানসিক ডিপ্রেশন থেকে কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনার একটু উত্তেজনা, অস্থিরতা তৈরি হতে পারে। মূলত ভবিষ্যতে কি করবেন, কি খাবেন, কি পরবেন, সেই ভবিষ্যৎ চিন্তা থেকে কিন্তু সমস্যাটা আসার সম্ভাবনা থাকছে। তার জন্য বলা হচ্ছে প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান এই ধরনের কিছু করুন, তাহলে কিন্তু সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার জন্য ভালো দিন হচ্ছে 17, 18 এবং 19। তাহলে ইউটিউবের বন্ধুরা মোটামুটি 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত যে 12টি রাশির কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।